কিসের জন্য কি কারণে এই কাজটা করছে, আমি চাই প্রশাসনিকের মাধ্যমে তদন্তের মাধ্যমে এটার একটা সুষ্ঠু বিচার করা হোক।
পরে আমার প্রধান শিক্ষক সে আমার ফোন দিয়েছে যে এরম দি ঘর ভাঙ্গে ফেলাইছে।
কে ভাঙছে বা কারা ভাঙছে, এটা একটা সুষ্ঠু বিচার চাই।
আসলে আমার দৃষ্টিকোণ থেকে এদেরকে আইনের আওতায় এনে এর দৃষ্টান্তমূলক শাস্তি।
নির্মাণ কাজ চলছে, কিছু লোক এই জায়গার স্থানীয় পর্যায়ের যারা রাত্রে এই কাজটা করছে। এখন কেন, কিসের জন্য, কি কারণে এই কাজটা করছে, আমি চাই প্রশাসনিকের মাধ্যমে তদন্তের মাধ্যমে এটার একটা সুষ্ঠু বিচার করা হোক। আগে পিছে ওই রকম টুকিটাকি একটু ঝামেলা ছিল, তা আমরা স্থানীয় পর্যায়ে ডাকিয়া ওরা ওটা আমরা মিটমাট করে দিছি। যেমন এরকম ওই জায়গায় ওই যে কারেন্টের গ্রিল ভাঙ্গে ওই জায়গা থেকে লাইন নিয়ে তারপর ওই যে মোটরে দিয়ে পানি সেচ দেয়, হ্যাঁ, এরকম করার কারণে হেডমাস্টার স্যার আমাদের ডাকছে। ডাকার পরে আমরা ওদের কারা করছে তাও ওইরকম ওই করে নাই, ওই যে কাট আউট কারেন্টের কাট আউটটা নিয়ে গেছে। পরে আবার আমরা এসে বলার পরে আবার রাত্রে কাট আউট ওই জায়গায় রেখে গেছে।
আমরা গতকালকে কাজ শুরু করছি মিস্ত্রিদের সাথে, কালকে সারাক্ষণে আমি ছিলাম। তো কাজ চলাকালীন সময় এই আশেপাশের দুই তিনজন ছেলেরা বিভিন্ন সময় আসছে আমার বলে যে স্যার এটা এখানে করেন কেন? আমি বলি যে আসলে আমাদের তো ওরকমের অন্য কোথাও জায়গা নাই, আর প্রতিষ্ঠাতা যারা সদস্য সভাপতি আছে তারাই আমাদের এখানে এসে জমি মাপিয়ে দিয়ে গেছে, আমরা করতেছি এই। তারা মানে একটু মেজাজ গরম দেখাই আবার চলে গেছে, ও সময় আর কিছু করে নাই। পরে তো আমরা করার পরে মিস্ত্রিরা সন্ধ্যার পর চলে গেছে, আমিও সন্ধ্যায় বাড়ি চলে গেছি। পরে আমার প্রধান শিক্ষক সে আমার ফোন দিয়েছে যে এরম দি ঘর ভাঙ্গে ফেলাইছে। এই আমি আসছি, আসে দেখি যে হ্যাঁ ঘর তো ভাঙ্গা।
আমি আবু বকর মোহাম্মদ সিদ্দিক, প্রধান শিক্ষক, দক্ষিণ পশ্চিম ঝাড়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। কিছু কিছু পোলাপান আসিয়া ওই সামনাসামনি কিছু আমি ছিলাম না, আমার সহকারীর সাথে কিছু বলতে না, না আমরা এখানে ঘরে উঠবেন কেন, আমাদের খেলাধুলা এখানে হইবে, অসুবিধা হইবে, হ্যাঁ, এই ওরা বললে গেছে। তারপর আর কিছু হয় নাই। হ্যাঁ, তারপর দেখি আসিয়া রাত্রে কে ভাঙছে বা কারা ভাঙছে তা বলতে পারি না। আমি পরে আসছি, যে জমিদাতা সে আসছিল ভোরেই, আসে দেখে দেন ভাঙ্গা। তারপর আমার ডাকছে, আমি দেখি ভাঙ্গা। হ্যাঁ, শেষে এলাকার সবাই ডাকছে, হ্যাঁ, কে ভাঙছে, কে কে করছে কি এই কাজ কেউ বলতে পারে না। আমি চাই এটা একটা সুষ্ঠু বিচার চাই, কে ভাঙছে বা কারা ভাঙছে, এটা একটা সুষ্ঠু বিচার চাই।
বিষয় হলো, এটি স্কুল দক্ষিণ পশ্চিম ঝাড়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি কাজ চলতেছে। গতকালকে প্রধান শিক্ষক সহ শিক্ষক যারা ছিল রাজমিস্ত্রিতে কাজ করছে। রাতের আধারে কে বা কারা ভাঙছে আমরা তো স্কুলে থাকি না বিধায় আমরা দেখতে পারিনি, কিন্তু আসলে আমার দৃষ্টিকোণ থেকে এদেরকে আইনের আওতায় এনে এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, যাতে করে এরকম কোনো কার্যক্রম, এরকম কোনো কাজ আর ভবিষ্যতে না ঘটে। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমি সহকারী প্রধান শিক্ষক, দক্ষিণ ঝাড়াখালী এসিএসডিপি মডেল উচ্চ বিদ্যালয়, তালতলী, বরগুনা।